শুরু হয়েছে রমজান মাস, আর এই মাসেই অগ্নিমূল্য ফলের দাম। মুসলিম সম্প্রদায়ের প্রথা অনুযায়ী রোজা ভাঙার মুহূর্তে ফল খেয়ে ধর্মীয় রীতি পালন করে থাকেন ওই সম্প্রদায়ের মানুষেরা। কিন্তু যেভাবে মালদা বাজারের ফলের দাম আকাশ ছুঁয়েছে, তাতে কাল ঘাম ছুটছে সাধারণ মানুষের। এমনকি পাল্লা দিয়ে বেড়েছে তরমুজের দামও। যদিও ফল বিক্রেতাদের বক্তব্য আমদানি কম, তাই বিভিন্ন ফলের দাম আকাশ ছোঁয়া হয়ে পড়েছে। তবুও চাহিদা রয়েছে, আমাদের কিছু করার নেই, যে দরে পাচ্ছি সামান্য লাভ রেখেই বিভিন্ন ফল বিক্রি করতে হচ্ছে। উল্লেখ্য, প্রতি বছরই রমজান মাসে অল্প বিস্তর ফলের দাম বাড়ে এবং কমে, কিন্তু এবছর ফলের দাম এক লাফে দ্বিগুণ থেকে তিন গুণ বেড়েছে, এমনটাই দাবি করছেন ফল ব্যবসায়ীরা। ফল ব্যবসায়ীরা জানান, এক ক্যারেট আঙুর গত বছর এক হাজার টাকা দরে কিনেছিলাম, এবার তার দাম দাঁড়িয়েছে সতেরোশো টাকা। গত বছর সতেরো কিলো মৌসুম্বি লেবুর দাম ছিল সাতশো টাকা, এবার সেটা বেড়ে দাঁড়িয়েছে সতেরোশো টাকা। আমদানি অনেকটাই কমে গিয়েছে, যার দরুন অনেক বেশি টাকা দিয়ে বিভিন্ন রকমের ফল কিনতে হচ্ছে। স্বাভাবিক কারণে ফলের দাম বেড়ে যাওয়ায় দুশ্চিন্তায় পড়েছেন ক্রেতা এবং বিক্রেতারা। ফল বিক্রেতাদের বক্তব্য, এরকম লাগাম ছাড়া ফলের দাম বৃদ্ধি হওয়ায় বেচা কেনা করাই দায় হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ক্রেতারাও ফল কিনতে রীতিমতো সমস্যায় পড়ছেন। অন্যদিকে রোজা আসতেই বিশাল দাম তরমুজের। এবার সিজন না আসায় আকাল দেখা দিয়েছে তরমুজের বাজারে। তরমুজ পরিপক্ক হতে এখনও বেশ কিছুদিন বাকি, যার ফলে কাছাকাছি তরমুজ মেলাও অমিল। বর্তমানে মালদা শহর সহ কালিয়াচকে তরমুজ আসছে সুদূর মহারাষ্ট্র থেকে। সেখানে দাম চাইতেই গাড়ি ভাড়ার বেশি, আর আর এত দামে সাধারণ মানুষের নিকট তরমুজ কেনা বিশাল দায় হয়ে দাঁড়িয়েছে।
এটা গাড়ির অসুবিধার জন্য মাল আনা যায় না।
কোথা থেকে আসছেন?
এটা এটা মাল আসে আপনার নাগপুর, মহারাষ্ট্র। মালের রেট হচ্ছে তোমার তেরো টাকা ওখানে খরিদ, কার্টন আছে, লেবার খরচ আছে, কুলি খরচ ইত্যাদি, ট্রান্সপোর্ট খরচা, আর আপনার দু লাখ তিরিশ হাজার টাকা ভাড়া আঠাইশ টন মালের।
করছেন আপনার এত পারছেন আপনারা?
সে করতে না, সবার দেখা দেখি করতে হচ্ছে, কী ভাববো বলেন? সেটা তো আমরা গাড়ির জন্য বাড়ছে, গাড়ির অভাব।
এখানে পাইকারি রেটে তিরিশ তিরিশ টাকা আর খুচরোতে পঁয়ত্রিশ টাকা।
আপনাদের
এত রেট বাড়তি কেন? মানে মহারাষ্ট্র থেকে মাল আসছে সেই জন্য।
আপনার থাকে না, আপনার না।
হ্যাঁ, আমরা এখানে মাল কীরকম থাকবে? তিন দিন চার দিন পাঁচ দিনে গাড়ি আসছে, ওইখানেই তো সব মানে মাল লাল হয়নি তাই বলে এত মালের দাম সব জায়গার। লাভের সংখ্যা সেরকম নাই, কিন্তু মাল সেলিং খুব টানাটানি, মাল পাওয়া মুশকিল হয়ে গেছে।